আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনা বিষয়টা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে সেনজেন ভিসার ratio বাড়ানোর বিশেষ কৌশলটা কি, অর্থাৎ আপনি কোন কৌশলের মধ্য দিয়ে ফাইলটাকে সাবমিট করলে আপনি visa পেতে পারেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা দেখছি বর্তমান সময়টাতে ব্যাংক স্ট্রং, তারপরে সমস্ত ডকুমেন্টসগুলো ভালো, তারপরেও সেনজেন ভিসা দিচ্ছে না, হয়েছে না এরকম আপনাদের সাথে অনেকের এরকমই ঘটনা ঘটছে অনেক সময়। আবার দেখা যাচ্ছে অনেকের ডকুমেন্টসটা একটু নর্মাল আছে কিন্তু visa পেয়ে গেছে, এরকম প্রশ্ন কিন্তু আপনাদের মাঝেও আছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা কাজ করতে গিয়ে প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা থেকে আপনাদেরকে দু একটা কথা আমি শেয়ার করবো, ভালো লাগলে সেটা অ্যাপ্লাই করতে পারেন আর ভালো না লাগলে সেটা ডিনাই করতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল ম্যাটার। বন্ধুরা, সেনজেন ভিসা আসলে বর্তমান সময়টাতে যারা খুব পরিপাটিভাবে, পরিচ্ছন্নভাবে, খুব ক্লিয়ারভাবে জমা না করবেন, সেক্ষেত্রে ব্যাংক ব্যালেন্স বা যতগুলো কান্ট্রি আপনি ভিজিট করেন না কেন visa পাওয়াটা কিন্তু অনেক সময় টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি আজকে ডকুমেন্ট সম্পর্কে খুব বেশি ধারণা দেবো না, because অন্যান্য দিন কিন্তু প্রতিদিনই বলি যে আপনার প্রফেশনাল, ফাইন্যান্সিয়াল এটা সেটা লাগবে। হ্যাঁ, এগুলো তো অবশ্যই লাগবে। এর পাশাপাশি আপনি যেভাবে একটু কৌশল করে আপনি কাজটা করতে পারেন, সেটা হচ্ছে যে এরকম আমরা দেখি যে অনেকের পাসপোর্টে ধরেন মালয়েশিয়ার visa রানিং আছে অথবা সিঙ্গাপুরের visa রানিং আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা ট্রাভেল আইটিনারি এরকমভাবে দিয়ে থাকি যে এখান থেকে আপনি নেদারল্যান্ড যাবেন, নেদারল্যান্ডস থেকে আপনি ফ্লাইট করে আবার চলে আসবেন মালয়েশিয়াতে, মালয়েশিয়া থেকে আপনি বাংলাদেশে চলে আসবেন। এটা কিন্তু একটা কৌশল যে visa অফিসারের ফোকাস থাকবে যে আপনার যেহেতু ভ্যালিডিটি ধরেন সিঙ্গাপুরের visa আছে বা মালয়েশিয়ার visa আছে, তো আপনি এখান থেকে নেদারল্যান্ড যাবেন, নেদারল্যান্ড থেকে কিন্তু আপনি ব্যাক করবেন হচ্ছে সিঙ্গাপুর অথবা মালয়েশিয়া দিয়ে। অর্থাৎ তখন তাদের ইন্টেনশন থাকবে যে আপনার যেহেতু ওই দেশে রানিং visa আছে, সেক্ষেত্রে এখানে আপনি স্টে করবেন না, আপনার সেকেন্ড ডেস্টিনেশন মালয়েশিয়া অথবা সিঙ্গাপুর। এরকমভাবে অনেকেই দিচ্ছে, এরকমভাবে দিয়ে এর মাঝখানে অনেকেই সফলতা পেয়েছেন। অর্থাৎ visa অফিসারকে আপনাকে ক্লিয়ার বোঝাতে হবে যে আপনি নেদারল্যান্ডে গেলে আপনি নেদারল্যান্ডে থাকবেন না, অথবা সেনজেনের যে কোনো এরিয়াতে গেলে আপনি সেখানে থাকবেন না, because আপনার অন্য দেশে ভিজিটের পরে, নেদারল্যান্ড অথবা সেনজেন ভিজিটের পরে আপনার সেখানে কাজ আছে। এই কৌশলটা আপনি চাইলে অবলম্বন করতে পারেন। সেকেন্ড, আমরা যে জিনিসটা বেসিক্যালি দেখে থাকি যে ডকুমেন্ট তো আছেই থাকবে, এরপরে কিন্তু ট্রাভেল আইটিনারির উপর ডিপেন্ড করে কিন্তু প্রচুর পরিমাণ visa রিজেক্ট হচ্ছে। আপনার সব কিছুই আছে কিন্তু ট্রাভেল আইটিনারি যদি অথেন্টিক বা গ্রহণযোগ্য না হয়, সেক্ষেত্রে কিন্তু সেনজেন আপনাকে visa দেবে না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি যেই সিটিতে থাকবেন সেই সিটিতে একটা হোটেল বুকিং যদি আপনি নেন, তাহলে সেখান থেকে আপনার অল্প ডিস্টেন্স এর মধ্যেই কিন্তু আপনার আইটিনারিটা করতে হবে। আপনার আইটিনারিতে যদি কোনো গরমিল হয়ে যায়, আপনি যদি প্রমাণ না করতে পারেন যে আপনি একজন জেনুইন ট্রাভেলার, সেক্ষেত্রে কোনোদিন আপনাকে visa দেবে না। তার যে বিশেষ কৌশলটা আপনাকে অবলম্বন করতে হবে সেনজেন ভিসার জন্য, সমস্ত ডকুমেন্টস থাকার পরে, সেটা হচ্ছে যে আপনার কাভার লেটার, অর্থাৎ আপনি ব্যক্তিকে, আপনি ওখানে কেন যেতে চাচ্ছেন, আবার কেনই বা বাংলাদেশে আপনি ব্যাক করবেন, আপনার এস্টাবলিশ কি বাংলাদেশে, আয় ইনকাম কি আছে, সমস্ত কিছু ইনফরমেশনগুলো কিন্তু আপনি কাভার লেটারের মধ্য দিয়ে visa অফিসারের কাছে আপনি প্রেজেন্ট করতে পারেন। আপনার কাভার লেটার যত সুন্দর হবে ভিসার সম্ভাবনা তত বেড়ে যাবে, because আপনি এলোমেলোভাবে 4-5টা 10টা লাইন লিখে দিলেন, তারপরে তারা ডিসাইড করবে, নো। আপনাকে অবশ্যই গঠনমূলকভাবে সুন্দর পরিপাটিভাবে আপনার নিজের সম্পর্কে প্রেজেন্ট করতে হবে, তাহলেই কেবল সেনজেন ভিসা আপনার জন্য অপেক্ষা করবে। এছাড়া আপনি অনেক বড় মাপের বিজনেসম্যান হতে পারেন, অনেক কিছু আপনার থাকতে পারে, কিন্তু সেটাতে আপনি visa অ্যাচিভ করতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, সেনজেন ভিসা নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু বলার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি ফাইল সাবমিট করেন, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ান বা ডকুমেন্ট সাপোর্ট বা অরিজিনাল ইনভাইটেশন সব কিছুর জন্যই ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।